একাই সাতজনকে হত্যা করে ফেলবে আকাশ, তাও যাদের সাথে একসাথে কাজ করেছে তাদেরকেই। বিষয়টি একেবারেই ধারণার বাইরে বাগেরহাটের ফকিরহাট উপজেলার মূলঘর গ্রামের বাসিন্দাদের কাছে। ওই গ্রামেই বেড়ে ওঠা মেঘনার জাহাজে সাত খুনের ঘটনায় জড়িত আকাশ মণ্ডলের। বুধবার বিকেলে ওই গ্রামে গিয়ে স্থানীয়দের সাথে কথা বললে জানা গেছে, মূলঘর গ্রামে মূলত আকাশ মণ্ডলের নানা বাড়ি। তবে নানা বাড়ি হলেও আকাশের জন্ম ও বেড়ে ওঠা এই গ্রামেই। সেখানকার সরকারি শিশু পরিবারের পাশের খাস বা সরকারি জমিতে থাকতেন আকাশের নানা সন্তোষ মণ্ডল। ওই সরকারি জমিতেই এখন থাকেন আকাশের আরেক ভাই। প্রতিবেশীরা বলছেন, ছোটবেলা থেকেই অভাব আর নানা সংকটে বেড়ে ওঠা দুই ভাইয়ের। অভাবের কারণে ছোটখাটো চুরি করা হয়েছে বলে সে আমলে অভিযোগ রয়েছে আকাশের বিরুদ্ধে। তবে সে কাউকে খুন করতে পারে এটা তাদের ধারণায় আসে না। পরিবার ও স্থানীয়রা বলছেন, 2 বছরের বেশি সময় ধরে এলাকার বাইরে আকাশ মণ্ডল। এর আগে।